পরবর্তী নেকলেসের কালেকশনটা দেখো, ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে নেকলেস। যারা চাইছো লাইট ওয়েটের নেকলেস কালেকশন দেখতে তাদের জন্য এটা একদম পারফেক্ট। মাত্র ওজন আছে এটা দেখো 2 গ্রাম 750 মিলিগ্রাম, 2 গ্রাম 750 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ একদম গলা ভরাট করা একটা নেকলেসের কালেকশন। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে চলে এসেছি R.P.SHAW জুয়েলার্সে, কলকাতা শিয়ালদা স্টেশন থেকে নেমে হাঁটা পথে গোয়েঙ্কা কলেজের অপোজিটেই কিন্তু R.P.SHAW jewellers. তো আজকে তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কালেকশন ক্রাউন চকারের, যেগুলো তোমরা অনেক দিন ধরে আমার কাছে ডিমান্ড করেছো যে দিদি ক্রাউন চকার দেখাও। তো আজকে তোমাদের সেগুলোই দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হবে, আর যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো চলো ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে তোমাদের যে ক্রাউন চোকারটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর এবং অবিশ্বাস্য লাইট ওয়েট, মাত্র 7 গ্রাম 670 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 7 গ্রাম 670 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ একদম গলা ভরাট করা কিন্তু একটা ক্রাউন চকারের ডিজাইন। জাস্ট ওয়াও! তোমরা যদি এরকম একটা চকার পরো তাহলে কিন্তু মানে ভীষণই সুন্দর লাগবে। আর এতটাই লাইট ওয়েটের মধ্যে এটার দাম পড়ছে অ্যাপ্রক্স তোমরা এটা পেয়ে যাচ্ছ 60,000 রুপিসে, 60,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ ক্রাউন চকারটা। আমি প্রত্যেকটাই তোমাদের একটু গলায় দিয়ে দেখাবো যে কতটা কভারেজ দিচ্ছে সেটা দেখানোর জন্য। জাস্ট দেখো কতটা সুন্দর কভারেজ দিচ্ছে। পরবর্তী ক্রাউন চকারটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে সুন্দর তারের ডিজাইন আছে, তার সাথে কিছু ছিলাকাটার ডিজাইনও আছে। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর ক্রাউন চোকারের ডিজাইন। এর ওজন আছে 19 গ্রাম 480 মিলিগ্রাম, 19 গ্রাম 480 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই ভীষণ সুন্দর ক্রাউন চোকারের ডিজাইনটা। একদম গলা ভরাট করা ডিজাইন, মানে কনেকে এইরকম একটা ক্রাউন চোকার পরলে কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগবে বিয়ের দিনে। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 1,53,000 টাকা। 1,53,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই ভীষণই সুন্দর ক্রাউন চকারের নেকলেসটা। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে যে ডিজাইনটা কতটা সুন্দর। পুরোটাই কিন্তু তারের উপর ডিজাইন করা আছে এবং আমি একটু তোমাদের গলায় দিয়ে দেখাচ্ছি, দেখো কতটা কভারেজ দিচ্ছে।
এটা এগুলো দিয়ে আসুন। এটা কম কোনটা দিয়ে আসুন। 1, 2।
এটাও দেখো ভীষণ সুন্দর, কি সুন্দর রয়েছে, কতগুলো লিফের মোটিভ আছে, তার সাথে এখানে তারের ডিজাইন আছে। লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটা আছে মাত্র 6 গ্রাম 800 মিলিগ্রামে, 6 গ্রাম 800 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এই অসাধারণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটা সুন্দর ক্রাউন চোকার। দেখো ভীষণই সুন্দর, একদম এখানে লিফের ডিজাইনটা অসাধারণ লাগছে, তার সাথে এখানে একটা ছোট্ট করে একটা দেখো লিফ মোটিভ রয়েছে, ভীষণই সুন্দর।
প্রত্যেকটাই তোমাদের গলায় দিয়ে দেখাচ্ছি এই কারণে যাতে তোমরা কভারেজটা খুব ভালো করে বুঝতে পারো যে কতটা গলা কিন্তু কভার করছে।
ঠিক আছে, এই ঠিক আছে।
এই চকারটার দাম পড়ছে অ্যাপ্রক্স 53,000 রুপিস। অ্যাপ্রক্স 53,000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ক্রাউন চকারটা। কতটা সুন্দর দেখতে পাচ্ছ, অ্যাপ্রক্স 53,000-এ পেয়ে যাচ্ছ। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর, লাভ সাইনের উপরে রয়েছে, কতটা সুন্দর দেখো, লাইট ওয়েট, মাত্র 6 গ্রাম 640 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 6 গ্রাম 640 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ ভীষণই সুন্দর লাইট ওয়েটের চকার। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। তোমরা শপে ভিজিট করো, তোমরা এখানে তোমাদের পছন্দ মতন সুন্দর সুন্দর ক্রাউন চকারের ডিজাইন কিন্তু পেয়ে যাবে। তোমাদের পছন্দ মতন ক্রাউন চকারের ডিজাইন পেয়ে যাবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটাও ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা তো অবিশ্বাস্য, মাত্র 5 গ্রাম 400 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। মাত্র 5 গ্রাম 400 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ এই সুন্দর ক্রাউন চকারটা। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স, এই ক্রাউন চকারটার দাম পড়ছে অ্যাপ্রক্স 42,400 টাকা। অ্যাপ্রক্স 42,400 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ক্রাউন চকারটা। ভীষণই সুন্দর দেখো, লাইট ওয়েটের মধ্যেও কিন্তু পুরো গলাটা কিন্তু কভার করছে, পুরো গলাটাই কিন্তু কভার করছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
দাদার কাছে দেখিয়ে দাদাকে দেখিয়ে সে মেন পালাগুলো আছে।
পরবর্তী ক্রাউন চকারটা দেখো কতটা সুন্দর ডিজাইনটা, ভীষণ সুন্দর লাগছে। ওজন আছে মাত্র 6 গ্রাম 350 মিলিগ্রাম। 6 গ্রাম 350 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই ভীষণ সুন্দর ক্রাউন চকারটা।
পালা ওইটা কত হবে?
এবং এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশানই কিন্তু লাইট ওয়েটের, মোটামুটি 6 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর ক্রাউন চকারের কালেকশন। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 50,000 রুপিস দাম পড়ছে। অ্যাপ্রক্স 50,000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এই ভীষণই সুন্দর ক্রাউন চকারটা। ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। এবং প্রত্যেকটা ক্রাউন চকার কিন্তু একদম গলা ভরাট করা একটা ডিজাইন।
দিদির বালা বালগুলো পাঠাবো,
আমি একটু তোমাদের দেখো পরে দেখাচ্ছি, এটাও ভীষণ সুন্দর।
বালা যা আছে পাঠিয়ে দিতে বলুন,
এবং দেখো ব্যাক সাইডটা প্রত্যেকটা কিন্তু 916, 22 বাই 22 ক্যারেট গোল্ড।
যা আছে সব।
এবং তোমরা শপের এখানে স্ট্যাম্প পেয়েই যাচ্ছ।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী ক্রাউন চকারটা দেখো, ভীষণই সুন্দর ডিজাইন, পুরোটাই কিন্তু তারের উপরে আছে, তার সাথে এখানে দেখো ঝালরের ডিজাইন, ভীষণ সুন্দর লাগছে। ওজন আছে মাত্র 8 গ্রাম 760 মিলিগ্রাম, মাত্র 8 গ্রাম 760 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই ভীষণই সুন্দর ক্রাউন চকারের ডিজাইন। এবং প্রত্যেকটাই কিন্তু 916, 22 বাই 22 ক্যারেট গোল্ড। এবং মজুরি আছে মাত্র 8%, মজুরি আছে মাত্র 8%। তোমরা এই অসাধারণ সুন্দর ক্রাউন চকারটা দেখো, দাম পড়ছে অ্যাপ্রক্স 69,000 রুপিস। 69,000-এ তোমরা পেয়ে যাচ্ছ ওই ভীষণ সুন্দর চকারটা। এখানে কিন্তু প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাবে।
না, 69 এটা হবে।
হ্যাঁ, যেটা 158
দেখো প্রত্যেকটা choker কিন্তু একদম গলা ভরাট করা একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো শাড়ির সাথে এরকম crown chokar কিন্তু অসাধারণ দেখতে লাগে। এত সুন্দর একটা crown chokar দেখো, তার সাথে সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন আছে, তার সাথে সুন্দর করে এখানে লিফ আছে, আর পুরোটাই কিন্তু তারের ডিজাইন। তোমরা দেখতেই পাচ্ছ, ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর তারের ডিজাইন আছে। একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 6 গ্রাম 120 মিলিগ্রামে। জাস্ট ভাবা যায় না, 6 গ্রাম 120 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর crown chokerটা, মাত্র 6 গ্রামে পেয়ে যাচ্ছ। এবং দাম পড়ছে অ্যাপ্রক্স 48,000 রুপিস। অ্যাপ্রক্স 48,000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ ভীষণই সুন্দর এই লাইট ওয়েটের crown chokerটা। এবং ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের মধ্যেও এত সুন্দর ডিজাইন, জাস্ট ভাবা যায় না।
একটা কাগজে লিখে নিন।
পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু সুন্দর। এটার ওজন আছে একটু হেভি, 11 গ্রাম 610 মিলিগ্রাম। 11 গ্রাম 610 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম পড়ছে জাস্ট ওয়াও একটা কালেকশন দেখো কতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে তোমরা যারা চাইছো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। মাত্র 4 গ্রাম 720 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 720 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। দাম পড়ছে অ্যাপ্রক্স 37,000-এ তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 37,000-এ পেয়ে যাচ্ছ। যাদের বাজেট একটু কম আছে তোমরা কিন্তু চলে আসতে পারো এরকম লাইট ওয়েটের মধ্যে crown chokar নেওয়ার জন্য। 37,000-এ পেয়ে যাচ্ছ। 37,000-এ এত সুন্দর একটা choker। জাস্ট এটাও কিন্তু গলা পুরো ফুল কভার করবে। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো crown chokerটা দেখো, জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন, কতটা সুন্দর দেখো। পরলে কিন্তু খুব ভীষণ ভালো লাগবে, ব্রাইডালদের জন্য তো একদম দারুণ একটা ডিজাইন। ওজন আছে, এটা একটু হেভি ওয়েটের উপরে আছে, এটা আছে 16 গ্রাম 280 মিলিগ্রাম। 16 গ্রাম 280 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ অসাধারণ সুন্দর এই crown chokerটা। আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে অ্যাপ্রক্স 1,28,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ভীষণ সুন্দর এই crown chokerটা, অসাধারণ সুন্দর। নতুন কনেকে পরলে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। জাস্ট আমি তোমাদের একটু গলায় দিয়ে দেখাচ্ছি যে কতটা কভারেজ দিচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা অসাধারণ সুন্দর, পুরো কিন্তু কভার করছে, পুরোটা কভার করছে। দেখো দারুণ লাগছে। মাত্র 1,28,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
অনিদা, কি হয়েছে?
RPJ কত টাকা বলুন?
পরবর্তী crown chokar টা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ওজন আছে মাত্র 14 গ্রাম 130 মিলিগ্রাম। 14 গ্রাম 130 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ ভীষণই সুন্দর এই crown chokar টা।
এই টাকা কোথায় ছিল? ওই টাকাটা
জাস্ট একটু আমি তোমাদের গলায় দিয়ে দেখাবো।
ড্রয়ারে রাখা ছিল, ওখানে।
হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হ্যাঁ, জাস্ট দেখো পুরোটা কিন্তু কভার করছে, ফুল কভার করছে এবং দাম পড়ছে আজকের দাম অনুযায়ী মাত্র পেয়ে যাচ্ছ এই সুন্দর crown chokar টা মাত্র 1,10,000 টাকায় পেয়ে যাচ্ছ। Crown chokar এর ডিজাইনটা জাস্ট দেখো, অসাধারণ সুন্দর একটা crown chokar এর ডিজাইন।
11 থেকে পালাই। এই ট্যাগটা এখানে আছে কেন?
জাস্ট দেখো অসাধারণ সুন্দর, কতটা সুন্দর লাগছে এবং গলা কিন্তু পুরো ভরাট করা থাকবে।
আলাদা। না না, ট্যাগটা আজ তো 4 তারিখের আছে, আজ তো 5 তারিখ ছিল, আজ ক তারিখ আছে?
ওজনটা অনেকটাই বেশি, যারা চাইছো হেভির মধ্যে crown chokar দেখতে তাদের জন্য পারফেক্ট। 19 গ্রাম 470 মিলিগ্রাম আছে। 19 গ্রাম 470 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর crown chokar টা।
তো ট্যাগটা আলাদা কেন আছে ওটা?
দাম পড়ছে 1,52,000 টাকা। দাম পড়ছে 1,52,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ভীষণই সুন্দর crown chokar টা।
ঠিক আছে, চেনের টাকা বলো। এইটা তো 4 তারিখের মাল,
আমি একটু গলায় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট দেখো, ওয়াও একটা design, just wow, unique design, সম্পূর্ণ নতুনত্ব।
বিক্রি চলে গেছে, তখন গেছে।
8-10টা crown chokar এর থেকে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং ডিজাইনটা দেখো কতটা সুন্দর, আমার এটা ভীষণই ভালো লেগেছে।
এই নিন, দেখুন, দেখে
এবং ডিজাইনটা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পুরো ফুলোর ডিজাইন আছে, কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর লাগবে কিন্তু যদি এগুলো বিয়ের দিন পরা যায়, ভীষণই সুন্দর লাগবে।
4 তারিখ, 4 তারিখ, 4 তারিখ, বুঝলেন? এবার আমি দোকান
জাস্ট অসাধারণ সুন্দর। বিয়ের দিন এইরকম একটা যদি গলায় যদি একটা crown chokar থাকে তাহলে কিন্তু জাস্ট আর কোনো কথা হবে না। ওয়াও, কতটা সুন্দর দেখো ডিজাইনটা। ওজন আছে মাত্র 21 গ্রাম 950 মিলিগ্রাম। 21 গ্রাম 950 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই গলা ভরাট করা একদম crown chokar এর ডিজাইনটা। জাস্ট দেখো। আমি সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দ মতন কালেকশানগুলো তোমাদের সামনে তুলে ধরার। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার ভীষণ পছন্দ হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।